পোস্টার রাজনীতি যেন কিছুতেই পিছু ছাড়তে চাইছে না। এর আগে হুগলি লোকসভায় বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের নামে কিছু পোস্টার দেখা গিয়েছিল। এবার শাসক দলের বিধায়কের নামে পোস্টার উত্তরপাড়ায়। উত্তরপাড়া পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বেশ কিছু জায়গায় এই পোস্টার দেখা যায়। পোস্টারে লেখা রয়েছে, নিখোঁজ উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক সন্ধান চাই। নিচে লেখা রয়েছে উত্তরপাড়া কোথাও। যদিও কে বা কারা এই পোস্টার মারলো তা নিয়ে এখনো জল্পনা রয়েই যাচ্ছে।
কি বলবেন?
দেখুন, এই পোস্টার কালচার সম্পূর্ণরূপে তৃণমূলের, তৃণমূলেরই কোনো গোষ্ঠী এগুলো করেছে, এটা ওরা প্রায় করে থাকে। আর দ্বিতীয় হচ্ছে, দেখুন, কাঞ্চন মল্লিককে নিয়ে কেন এত আলোচনা হচ্ছে আমি বুঝতে পারি না। কারণ এখন তো ওনার হানিমুন পিরিয়ড চলছে, এতদিন লুকিয়ে চুরিয়ে কোথাও করতেন, এখন প্রকাশ্যে করবেন, কারণ তৃতীয়বার বিয়ে করেছেন। তো কাঞ্চন মল্লিককে কিছুদিন পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। আর কবে পাওয়া গেছে সে নিয়ে এগুলো নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যারা ওনাকে প্রার্থী করেছিলেন, যে দল ওনাকে প্রার্থী করেছিলেন, তাদের জবাব দেওয়া উচিত মানুষের কাছে কেন এরকম লোককে প্রার্থী করেছিলেন।
কিন্তু শাসক দলের পক্ষ থেকে বলা হয়েছে এটা নাকি বিরোধীদের কাজ।
না না, আবারও তো বললাম যে দেখুন, কাঞ্চন মল্লিক কাকে বিয়ে করলো, কোথায় গেল, হানিমুন করলো না লিভিং করছে, কোনো বিন্দুমাত্র আমাদের আগ্রহ নেই এখানে। কারণ আমরা জানি যে এই টাইপের লোকের এটাই হবে, এরা জনপ্রতিনিধি হওয়ার, জনসেবা দেওয়ার কোনো মানসিকতা নেই। কিন্তু তৃণমূল এদেরকে প্রার্থী করে, ভাবে এদের নামে হয়তো জিতে যাবে, জিতেও যায় কখনো কখনো। এটা সম্পূর্ণ তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার।
আপনার নাম?
প্রণয় রায়।
এরকম পোস্টার পড়লো যে কাঞ্চন মল্লিক নিখোঁজ, কি বলবেন?
আমরা কাঞ্চন মল্লিককে কোনোদিন দেখিনি, এখানে সেই ভোটের দিনই দেখেছি, তারপরে দেখতে পাইনি। ওরকম লোক থাকার থেকে আমাদের না থাকা ভালো, আমি এই কথাই বলতে পারি, ব্যাস, আর কিছু না।
কি বলবেন, লোকসভা লোকসভা ভোটের আগে এরকম পোস্টার, আপনাদের এলাকাবাসীরা কি অসন্তুষ্ট?
অসন্তুষ্ট তো বটেই। এমএলএ কে তো আমরা চাই, এমএলএ কোথায়? এমএলএ এমএলএ কে নিয়ে বহু বহু লোকের ক্ষোভ আছে এই এলাকায়।
উনি তো বিভিন্ন জায়গায় দেয়াল লিখন করছেন দেখা যাচ্ছে।
না না, দেওয়াল লিখন আমি এখনো দেখিও নি, আমি জানিও না, কিন্তু আমার এটা বক্তব্য হচ্ছে যে কাঞ্চন মল্লিককে আমরা ভোট দিয়ে দাঁড় করানো হয়েছে, এখানে মানে ইয়ে হয়েছিলেন, কই তাকে তো দেখতেই পাই না। সে নিখোঁজ কি হয়েছে আমি জানি না, আর কোনো ইন্টারেস্টই নেই আমাদের ওর সম্বন্ধে, ব্যাস এইটুকুই বলছি।
আপনার আপনি এলাকার বাসিন্দা?
হ্যাঁ,
এটা ওয়ার্ড নম্বর কত?
এটা ওয়ার্ড নম্বর ছয় তো রে, হ্যাঁ ছয় তো ছয়। এটা ও নাম নাম যে জানতে হবে না, জানেন।
আপনার নাম কাকু?